এই লাইটটার সামনে একটু দাঁড়ান তো দয়া করে।
হুম।
আপনি ছবি উঠাবেন, ছবি উঠাবেন।
মানে লাইটটার সামনে দাঁড়াবো,
ও লাইটটার সামনে দাঁড়াবেন, আমাকে একটু এই লাইটটা একটু ওভারলোড করেন এদিকে, আমি দেখতে পারি না তো।
ঠিক আছে? ওকে,
ওকে, সরি, আমি মনে একটু কষ্ট দিয়ে ফেলেছি। কুলম্যান
ইয়েস বলেন। আসলে মেকআপ করে কেমনি আমি তো জানি না, তাই আজকে প্রথম দেখতেছি কি জিনিস। হয়ে গেছে, তেমন হাতটা সরাই পারবে না। আচ্ছা, আপনি কি নতুন বউ যে মাথা নিচ দিকে রাখছেন?
না হয় না।
হ্যাঁ, আজকে আমি নতুন বউ সেজেছি।
এটা কি পার্লারে আসছেন নাকি?
পার্লারে আসিনি, তো পার্লারের বড় কিছু।
পার্লারের বড় কিছু।
হ্যাঁ, বাপ্পি ভাইয়া তার হাতের কাজগুলো খুবই সুন্দর, নিখুঁতভাবে সে কাজ।
বাবু ভাইয়া,
বাবু ভাইয়া না, ঠিকই তো আছে।
হুম,
বাপ্পি ভাইয়া কেন?
হ্যাঁ,
বাপ্পি ভাইয়া না তোরা, বাবু ভাইয়া।
বাবু ভাই তো কথা বললাম,
এই বাপ্পি ভাইয়া কোন প্রথম
বাপ্পি ভাইয়া শোনা
বাবু ভাইয়া বললাম না?
না, বাপ্পি ভাইয়া শোনা গেছে।
ও, শোনা গেছে, শোনা গেছে।
শোনা গেছে বাবু ভাই?
Me please think this. A T M শামসুজ্জামানের গল্পের মতো।
আমি প্রথম প্রথম আইসে মানে একটা জিনিস মানে প্রথম অবাক লেগে যায়।